আর আমার আল্লাহ এমন একটা রব, যার কাছে না চাইলে আল্লাহ বেজার হয়ে যায়। এরে নবীর উম্মতের দল, যখন রাত্র যখন গভীর হয়, আল্লাহ তাআলা বান্দাদেরকে বলে, বান্দা, আমি দৈনিক পাঁচবার তোমাকে ডাক দেই। আমি যখন ফজরের সময় মুয়াজ্জিন ডাকে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", বান্দা, ঘুম থেকে তোমার নামাজ বেশি ভালো, ও চলে আসো, নামাজের দিকে আসো। বান্দা, তুমি এই ফজরের সময় আমার ডাকে সাড়া দিলা না। বান্দা, আমার মন কোনো খারাপ না, আমি আবার তোমাকে জোহরে ডাক দিলাম। বান্দা, তুমি জোহরেও আমার ডাকে সাড়া দিলা না। বান্দা, এরপর আমি আসরে ডাক দিলাম, এরপরেও বান্দা আসলা না। বান্দা, আমি মাগরিবেও ডাক দিলাম, আসলা না। অবশেষে আমি এশারে বান্দা তোমাকে ডাক দেই, বান্দা, তুমি এশারের সময় আমার ডাকে সাড়া দিলা না। বান্দা, তোমাকে এতবার আমি দৈনিক পাঁচবার ডাক দেই, এই ডাক দেওয়ার পরও বান্দা তুমি আমার কাছে আসো না। আর কোন দিন আসবা, কোন সময় আসবা, তুমি আমার কাছে আসার দরকার নাই, আমি নিজেই তোমার কাছে, তোমার দিকে আগাইতেছি। এরে নবীর উম্মতের দল, রাত্র যখন গভীর হয়, বনের হিংস্র প্রাণীরাও যখন ঘুমায়, সমুদ্রের মাছ প্রাণীরাও যখন ঘুমায়, সকল মানুষ যখন ঘুমের ভিতর লিপ্ত, ওই সময় আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। আইসা বান্দাদেরকে ডাক দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দিগণ, তোমাদের কি চাওয়া আছে, কি প্রয়োজন আছে আমার কাছে চাও, আমার কাছে যেটা চাইবা আমি আল্লাহ সবকিছু দিয়ে দেব। কারণ আমার তো মা নাই, আমার তো বাবা নাই, দুনিয়াতে আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই। আমি আল্লাহ তোমাদেরকে এত আদর করে বানাইলাম, বান্দা তোমাদের একটু কষ্ট হোক এটা আমি আল্লাহ সহ্য করতে পারি না। বান্দা তুমি আমার কাছে চাও, বান্দা তোমার যা কিছু প্রয়োজন আমি তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। এরে নবীর উম্মতের দল, তাহলে আমাদের আজকে করণীয় কাজ কি? আমরা বেশি বেশি কি করব? ইবাদত করব। এমন এমন কিছু উচ্ছৃঙ্খল যুবক আছে যারা এই লাইলাতুন নিসফি শাবান, এই শবে বরাত পেয়ে শবে বরাতে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, গ্রুপিং করে, বিভিন্ন আড্ডাবাজির ভিতরে লিপ্ত থাকে। না, না, এ যুবক, তোমাদের দুটো পায়ে হাত রেখে আমি বলে যাই, এখনো সময় আছে বান্দা, তওবা করো, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসো। এরে নবীর উম্মতের দল, ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো। জীবনে অনেক অন্যায় করেছো, অপরাধ করেছো, আমার আল্লাহর কাছে ক্ষমা চাও। এই তো সময় চলে এসেছে ক্ষমা চাওয়ার। বেশি বেশি তওবা করো, বেশি বেশি নফল ইবাদত করো, আর পরবর্তী আগামীকাল দিন বেশি বেশি নফল রোজা রাখো। আমার রসুলও বেশি বেশি নফল রোজা রাখতেন। কেন রাখতেন? যেন রমজান মাসের রোজাগুলো রাখতে যেন কষ্ট না হয়। এ বিশ্বনবীর উম্মতের দল, দুনিয়াতে মানুষ কোনো একটা কাজ করতে গেলে আগে থেকে সেটার প্র্যাকটিস করা লাগে। আর আমার নবী বলেন যে রমজানের রোজা যে রাখবা, এটা রাখার আগে তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এই রজবের সম্মান, শাবানের সম্মান, কিন্তু আমাদের মেন মাকসাদ থাকবে রমজান। এরে নবীর উম্মতের দল, এই জন্য সময় থাকতে তওবা করে রবের কাছে ফিরে আসো। এই যে রাত্রগুলা শবে বরাত, শবে কদর, এই রাত্রগুলা হলো তওবা করার রাত্র। বান্দা বেশি বেশি তওবা করো। বান্দা দুই রাকাত নফল নামাজ পড়বা। কয় রাকাত? বান্দা দুই রাকাত নফল নামাজ পড়বা। বান্দা তোমার যদি শক্তি থাকে, ইচ্ছা শক্তি থাকে, বান্দা তুমি পুরা রাত তুমি নফল নামাজ পড়ো, কোনো বাধা নাই। আর যদি বান্দা তুমি নাও পড়ো, এর জন্য কোনো বাধা নাই। বান্দা দুই রাকাত নামাজ পড়বা, আমিও পড়বো, আপনারাও পড়বেন। দুই রাকাত নামাজ সাধারণ যে নামাজগুলো ওইভাবেই থাকবে, কিন্তু একটু ভিন্ন থাকবে। আমরা যে সেজদায় যাব, সেজদায় সেজদার তাসবিহ পড়ার পর পাঁচবার, তিনবার, সাতবার তাসবিহ পড়ার পর তিনবার ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। প্রথম সেজদায় তিনবার, দ্বিতীয় সেজদায় তিনবার সেজদার তাসবিহ পড়ার পর এইভাবে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ব। আল্লাহর নবী বলেন, বান্দা এই নামাজ শেষ করে উঠার আগে বান্দার যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। মোহাম্মদ আরবি হায় ওয়া নবী।